মহালয়া মানেই মা দুর্গার মর্তে আগমন। এই দিনটিতে পিতৃপক্ষের অবসান ঘটিয়ে শুরু হয় দেবীপক্ষ। এদিন মর্তে দেবীর আগমনের সাথে সাথে সূচনা হয় মাতৃপক্ষের। আর সেই মাতৃপক্ষকে বরণ করে নিল ঢাকা সহ বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীরা। ঢাকায় ঢাকেশ্বরী মন্দিরে আজ ভোরে পঞ্চপ্রদীপ জ্বালিয়ে মহালয়া উদ্বোধন করা হয়। সকাল 6টা থেকে 7টা অবধি মহালয়ার আহ্বান এবং সকাল 11টায় পুজোর আয়োজন করা হয়। ঢাকার তাঁতীবাজার, লক্ষ্মীবাজার, রমনা কালী মন্দির, বনানী পুজো মণ্ডপ সহ অন্যান্য মন্দিরে অনুরূপ আয়োজন করা হয়।
মর্তে আগমন করছেন অসুরকে বধ করার জন্য। অসুরের অত্যাচারে দেবতা যারা ছিলেন তারা সবাই স্বর্গ থেকে অন্যত্র চলে গেছিলেন, কিন্তু মা দুর্গাকে মর্তে আগমন করার জন্য ব্রহ্মা নির্দেশ দিয়েছিলেন যে সবাই অস্ত্র দিয়ে মা দুর্গাকে সাহায্য করেছিলেন এবং এই অস্ত্র দিয়েই প্রায় এক সপ্তাহ যুদ্ধ করার পরে এখানে মা দুর্গা অসুরকে বধ করতে সমর্থ হয়েছিলেন। এটাই মোটামুটি মহামায়া মহালয়ার একটা প্রাথমিক পদক্ষেপ। এরপরেই তো মা পূজার আরম্ভ হয়। তারপরে এখানে সব দেব দেবতার পূজা করা হয়। এখন পূজার পরে দশমী এই মা দুর্গার বিসর্জন বা নিরঞ্জন যেটাই বলেন সেটা হয়। এখন এটাই মোটামুটি মহালয়া থেকে দুর্গাপূজা দশমী পর্যন্ত একটা মায়ের একটা লীলা বলেন বা মায়ের যে ক্ষেত্র, কর্মক্ষেত্র বলেন, এখানে পৃথিবীতে প্রত্যাবর্তন করে তিনি সবাইকে নানা উপদেশ দিয়েছিলেন যাতে সবাই এখানে পৃথিবীতে মায়ের পূজায় ইয়ে করে, মায়ের পূজা করে এবং সবাই অসুরকে বধ করে, অসুরিক প্রবৃত্তিকে বধ করে এখানে মঙ্গল প্রতিষ্ঠা করবেন। এটাই মোটামুটি আমার মতে দুর্গাপূজা।
তো বাংলাদেশে এবার পুজো আপনি কেমন করবেন এবং কেমন আমরা কি মনে হচ্ছে আপনার দেশের পরিস্থিতিতে? আপনার
দেশের পরিস্থিতি তো আসলে খুব একটা আপাতত বোঝা যাচ্ছে না, এখন পূজা আরম্ভ হইলে বোঝা যাবে কি পরিস্থিতি। হ্যাঁ,
সরকারের পক্ষে তো কঠিন মানে নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করছে, তা আপনার কি মনে করতেছেন?
নিরাপত্তা অবস্থা আমরা তো মনে করছি সরকার যখন বলতেছেন তখন নিশ্চয়ই মা এখানে পূজার একটা নিরাপত্তা অবশ্যই পালিত হবে। সবাই সরকারই অত এটাতে সাহায্য করবেন বা নিরাপত্তা বজায় রাখবেন, আমরা আশা করি।
সবাই মিলেমিশে পুজো করবেন।
সবাই মিলেমিশে আমরা পূজাটা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারি। এটা এটা হ্যাঁ, আমার নাম নিতাইপদ দে, আমার বাড়ি চট্টগ্রাম জেলার পটিয়া থানা।
আপনার নাম কি দাদা? দাদা নাম কি? নাম কি দাদা? Thank you, thank you.
হ্যাঁ।
সময় এগিয়ে চলেছে, এক একটা দিন পেরিয়ে যাচ্ছে, পেরিয়ে যাচ্ছে মাস। প্রতিবাদের স্বর তীব্র থেকে তীব্রতর হয়েছে, চলছে বিচার প্রক্রিয়াও। প্রশ্ন উঠছে, আর কবে হবে অসুর নিধন? অভয়াকাণ্ডে দোষীদের শাস্তি এখনো অধরা। আমরা বিচার প্রার্থী। সন্তানহারা পিতামাতার আর্তনাদের শব্দে ম্লান হয়েছে চিন্ময়ীর আহ্বানের ধ্বনি। তাই মাতৃশক্তির কাছে আমাদের প্রার্থনা, অসুরের বিনাশ হোক, অভয়া বিচার পাক, শুদ্ধ হোক পৃথিবী, হয়ে উঠুক নির্ভয় আশ্রয়। অভয়ার বলিদান যেন বিফলে না যায়, উদ্ভাসিত হোক অনন্ত আধার, অবরুদ্ধ হোক সব রুদ্ধ শৃঙ্খল, অবারিত হোক নির্মল বোধ।